আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে যারা prepaid meter ব্যবহার করে থাকেন তারা বেশিরভাগ মানুষ কিন্তু নিজেরাই নিজেদের যে মিটারের রিচার্জের যে কাজটা আছে সেটা সম্পন্ন করে থাকেন, মানে নিজের ফোন ব্যবহার করে কিন্তু তারা বেশিরভাগ মানুষ রিচার্জ করে থাকে। তো এখন বেশিরভাগ মানুষ যখন রিচার্জ করতে যায় তখন একটা সমস্যার সম্মুখীন তারা হয়। এরকম অনেকগুলো আমি প্রশ্ন পেয়েছি যে তারা রিচার্জ করার পর তাদের রিচার্জটা সফল হলেও বা সফল না হলেও তাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যায়, কিন্তু দেখা যায় টোকেনটা তারা পায় না। তো এই সমস্যায় যারা পড়েছেন তাদের মাথায় কি কখনো প্রশ্ন এসেছে যে একটা দোকানদার কিভাবে দেখা যায় একসাথে যদি দশটা মিটারও আপনি তাকে দেন দশটারই রিচার্জ কমপ্লিট করে ফেলবে জাস্ট কয়েক মিনিটের ভিতর, তো তারা কিভাবে সঙ্গে সঙ্গে টোকেনটা পেয়ে যায় বা তারা একাধারে কিভাবে এই রিচার্জগুলো কমপ্লিট করে, কোন অ্যাপসটা তারা ব্যবহার করে, এই প্রশ্নটা যদি আপনার মাথায় এসে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এবং এই ভিডিওতে আমি আরও দেখাবো যে কিভাবে আপনি বিনামূল্যে আপনার যত খুশি তত মিটার রিচার্জ বা পে বিল করতে পারেন। দেখা যায় আপনি যদি বিকাশ থেকে, সাধারণত বিকাশ থেকে যদি আপনি পে বিল করে থাকেন পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, তাহলে আপনি মাসে অনলি চারটা পে বিল ফ্রিতে পান, মানে ওখানে কোনো চার্জ কাটা হয় না, চারটা পে বিল। এবং চারের পরে যখন পাঁচ নাম্বার পে বিলটা আপনি করতে যাবেন বা মিটার রিচার্জটা করতে যাবেন তখন দেখবেন দশ টাকা কিন্তু ভ্যাট কাটা হবে আপনার অ্যাকাউন্ট থেকে। তো আমরা কিভাবে রিচার্জ করি বা একসাথে কিভাবে আপনি যত খুশি মাসে যত খুশি মিটার রিচার্জ করতে পারেন, কোনো চার্জ কাটবে না, এবং মিটার রিচার্জ করার সাথে সাথে কিভাবে আপনি টোকেনটা পেয়ে যাবেন, এইসব প্রশ্নের উত্তর জুড়ে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিও জুড়ে আমি থাকছি ওমর ফারুক আপনাদের সঙ্গে, এবং আপনারা কিন্তু দেখছেন Omar Basic Tech. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো আমি প্রথমেই বলে রাখি যে আপনার বিকাশ, নগদ, রকেট রকেট দিয়ে তো সাধারণত প্রিপেইড মিটারের যে রিচার্জটা সেটা করা যায় না। পল্লী বিদ্যুতের আগের যে মিটারগুলো আছে, মানে যেটাতে কাগজের যে হিসাব নাম্বার থাকে সেই নাম্বার দিয়ে আপনি রিচার্জ করতে পারেন, কিন্তু প্রিপেইড মিটারটা রিচার্জ করা যায় না। তো আমরা বেশিরভাগ মানুষ যেটা করি বিকাশ এবং নগদ ব্যবহার করি। আমি বেশ কয়েক বছর তো বিকাশ ব্যবহার করছি। তো বিকাশের প্রবলেম হচ্ছে আমি এরকম সমস্যাও পড়েছি যে একটা মিটার রিচার্জ করেছি সেটা কমপ্লিট হয় নাই, ওদিন সার্ভারের সমস্যা ছিল, তো টাকাটা আটকে যায়। আটকে যাওয়ার পরে বলা হয় যে বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে এই মিটারের হয়তো টাকাটা ফেরত দেওয়া হবে, নয়তো রিচার্জ কমপ্লিট করে দেওয়া হবে। এখন এখানে কিন্তু ঝামেলা আছে, এরকম না যে আপনার রিচার্জটা কম মানে ক্যান্সেল হয়ে গেল আপনি টাকাটা ফেরত পাবেন, রিচার্জটাও কমপ্লিটও হয়ে যেতে পারে বাহাত্তর ঘন্টা পর। তা আপনি যদি আরেকজনের মিটার রিচার্জ করে থাকেন তাহলে কিন্তু বিশাল ঝামেলা। তো এরকম এরকম করতে করতে আসলে শেখা হয়েছে। তো একটা অ্যাপস আছে আমাদের সবারই পরিচিত, সেটা হলো upay App. তো এই upay অ্যাপসটা কিন্তু আমরা সাধারণত ব্যবহার করে থাকি না, আমি জাস্ট শুধু পে বিলের জন্য একমাত্র এই upay অ্যাপসটা ব্যবহার করে থাকি। অবশ্যই আপনি mobile banking যে অ্যাপসগুলো আছে বিকাশ, নগদ, রকেট, এগুলো যেই যেই সেক্টরে ব্যবহার করতে পারেন উপায়টাকেও সেই সেই জায়গাতে ব্যবহার করতে পারেন। এবং এই upay অ্যাপ দিয়ে আপনি prepaid meter না, আপনি যেই কোনো ধরনের পে বিল করেন না কেন সবগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের এক্সট্রা চার্জ আপনাকে এখানে দিতে হবে না। এটা কিন্তু বড় একটা মানে ভালো খবর তো এই upay অ্যাপের মাধ্যমে আমরা চাইলে একশো হাজার যত মনে চায় ততগুলো প্রিপেইড মিটার রিচার্জ করতে পারবো, কোনো ধরনের এক্সট্রা দশ টাকা পাঁচ টাকা চার্জ দেওয়া লাগবে না। এবং এই অ্যাপসটা ব্যবহার করে আমি যেই সুফলটা পেয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এই যে upay অ্যাপটা দেখতে পাচ্ছেন, এটাতে প্রবেশ করছি আমি। এটা আমার পার্সোনাল একটা অ্যাকাউন্ট। যাদের upay অ্যাকাউন্ট নাই এবং upay অ্যাকাউন্ট আপনি যদি খুলতে না পারেন, একদম সিম্পল ব্যাপার, বিকাশ বা নগদের মতোই খুলতে হয়। যদি না পারেন তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি এই সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন নিজে নিজে ঘরে বসে। তো এখানে আসার পর আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে আপনি upay অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। এখন এখানে প্রবেশ করার পর আপনি এখানে একটা অপশন পাবেন পে বিল। তো পে বিলে যদি আমি ক্লিক করি, পে বিলে ক্লিক করার পর এখানে ইলেকট্রিসিটি সিলেক্ট করলাম, দেন প্রিপেইড মিটার বা পল্লী বিদ্যুৎ প্রিপেইড, আপনার এখানে ডেসকো নেসকো যেটাই হোক না কেন আপনি সেটা সিলেক্ট করবেন। তো এখানে আসার পর প্রথমে আমাকে মিটার নাম্বার দিতে হবে। আমি একটা মিটার নাম্বার কি কপি করে রেখেছি। তো আপনি এখানে ধরলাম আমি আপনি এখানে টাইপ করতে তুললেন, তোলার পর এখানে যে অ্যারো বাটনটা আছে সাইটের সেটাতে একটা ক্লিক করবেন, দেন এখানে আপনার মোবাইল নাম্বার যাবে। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই নিরাপত্তার সাথে আমি মোবাইল নাম্বারটি ব্লার করে দিলাম। তো এখান থেকে আপনি দেন রাইট যে অ্যারোটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বসবে অ্যামাউন্ট, কত টাকা আপনি ভরতে চান। তো এখানে ধরেন আমি যদি একশো টাকা দিই, এখানে এক হাজার উঠে গেছে, আমি একশো করলাম। একশো করার পর যখন এখন এন্টার মারি, দেখেন এই অ্যামাউন্টটা মিনিমাম অ্যামাউন্টের নিচে, তাই এই অ্যামাউন্টটা নিবে না। এখন অনেক সময় সমস্যা হয় আমাদের যে আমরা দুই তিন মাস ধরে মানে মিটার রিচার্জ করি না, দেন আমরা যখন রিচার্জ করতে যাই পাঁচশো টাকা রিচার্জ করতে গেলে দেখা যায় কি টাকাটা আটকায়া যায় বা রিচার্জ হয় না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে যদি রিচার্জ করতে আসেন, রিচার্জ করার পর আপনাকে এখানে দেখাবে যে মানে রিচার্জ সাকসেসফুল হবে না। উপায় দিয়ে যদি করেন তাহলে এখানে দেখাবে পিএসবিতে কানেক্টেড বা আপনি যেই পল্লী বিদ্যুতের যেই লোক আছে তাদের সাথে কন্ট্যাক্ট করুন, এরকম লেখা দেখাবে যখন রিচার্জ কমপ্লিট হবে লাস্ট মোমেন্টে গিয়ে। তো তখন আপনি একটু অপেক্ষা করবেন, পাঁচ দশ মিনিট অপেক্ষা করলে আপনার এই মিটারের যে টাকাটা ওটা ব্যাক দিয়ে দেওয়া হবে, রিফান্ড করে দেওয়া হবে। দেন রিফান্ড করলে আপনি অ্যামাউন্টটা বাড়িয়ে তারপরে আবার রিচার্জ করতে যাবেন। তো আমি এখান থেকে ধরেন পাঁচশো টাকা যদি আমি রিচার্জ করতে যাই, একজন দোকানদার হিসাবে ভাবছি পাঁচশো টাকা যদি কেউ আমাকে রিচার্জ করতে দেয়, আমি সেখানে চারশো নব্বই টাকা রিচার্জ করে দিই, দশ টাকা আমি আমার চার্জ রাখি। তো এখান থেকে চারশো নব্বই টাকা দেওয়ার পর রাইট অ্যারোতে একটা ক্লিক করলাম। এখন অ্যারোতে ক্লিক করার পর এই ডিটেলসগুলো যাচাই বাছাই করার পর এখানে চলে আসলো, দেখতে এখানে অ্যামাউন্টটা চলে আসলো। তো এখানে দেখাচ্ছে পে নাও, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে। তো আমি এখান থেকে আমার পিনটা দিয়ে দিলাম। পিন দিয়ে জাস্ট টিক বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন যে চার্জ জিরো জিরো, এখানে কিন্তু আপনাকে কোনো প্রকার এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না। এরকম না যে এই মাসে প্রথম এই উপায় দ্বারা রিচার্জ করছি, আমি দেখাচ্ছি যে এই মাসে আমি কতগুলো রিচার্জ করেছি। তো এখানে আসার পর জাস্ট স্লাইড টু কনফার্ম এই যে বাটনটা আছে এটাকে বাম সাইড থেকে ধরে ডাইন সাইডে ঠেলা দিয়ে দিবেন বা টান দিয়ে ছেড়ে দেবেন। তো ছাড়লে এটা কিন্তু ঘুরবে। এখন ঘোরার পর এই যে টিক চিহ্নটা দেখলেন, একটা সবুজ টিক চিহ্ন, এই টিক চিহ্নটা যখন আসবে সাথে সাথে আপনি টোকেন পেয়ে যাবেন। কোনো মানে দুই এক মিনিট পাঁচ মিনিট আপনাকে ওয়েট করতে হবে না। মোবাইলের মেসেজের কথা পরে বলছি, আপনি জাস্ট এখান থেকে যা করবেন, ব্যাক টু হোমে একটা ক্লিক করবেন। ব্যাক টু হোমে ক্লিক করার পর এখানে যে নিচে হিস্টোরি দেখতে পাচ্ছেন না, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই সাথে সাথে দেখবেন যে আপনার যে মিটারটা আছে না রিচার্জ হয়েছে, এই যে যে মিটারটা আমি মাত্র রিচার্জ করলাম সময়ও দেখাচ্ছে, এখানে জাস্ট এই পাঁচশো নব্বই অ্যামাউন্টটার পর একটা অ্যারো দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করেন, দেখেন টোকেনের যে নাম্বারটা সাথে সাথে চলে আসছে। আমি প্রায় বছরখানি ধরে এই উপায় দ্বারা পে বিলটা করছি বা মিটার রিচার্জটা করছি, বছরখানি ধরে তারা ফ্রিতে দিচ্ছে। তো তারা কিন্তু বলে রাখছে যে তাদের ঘোষণা বা নেক্সট ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত এই বিলটা ফ্রিতেই থাকবে। তো বছরখানি করছি, আপনারা চাইলেও করতে পারেন। তো এখানে আমি যতবার রিচার্জ করেছি, যতবার জাস্ট এই টিকটা চলে আসছে সাথে সাথে মিটার রিচার্জ কমপ্লিট, একটা সময় লাগে নাই, মানে একটা মিনিটও সময় লাগে নাই। এখানে আসছি, জাস্ট হিস্টোরি থেকে টোকেনটা বের করছি, একদম সিম্পল ব্যাপার। এখন এখান থেকে আপনি যদি দেখেন যে আমি কতগুলো পেমেন্ট বা মিটার রিচার্জ করেছি, তাহলে দেখেন এখানে অসংখ্য, এরকম না যে এই মাসে আমি প্রথম করছি, আমি প্রায় একদিনে চার পাঁচটা করে থাকি। তো এরকম অনেকগুলো মিটার রিচার্জ কিন্তু আমি এই মাসে করেছি। তো এখানে আরেকটা জিনিস আপনাকে দেখাই, যখন টাকার অ্যামাউন্টটা কম হয় বা মিটারে কোনো কারণে টাকা ঢোকে না, তখন যে জিনিসটা হয় সেটা হয় এই যে এরকম দেখতে পাচ্ছেন, পল্লী বিদ্যুৎ প্রিপেড রিফান্ড এরকম একটা লেখা আছে এবং টাকাটা আপনাকে ব্যাক দিয়ে দেওয়া হয়। তো আপনারা যখন একটা রিচার্জ কমপ্লিট করবেন, যদি ব্লুটিকটা কোনো কারণে না আসে, এই ব্লুটিকটা না আসার একটাই কারণ, আপনার যে রিচার্জের অ্যামাউন্টটা আছে, আপনার মিটারে দেখেন দুই তিন মাস হয়ে গেছে, এটার যে ভ্যাট ট্যাক্স আছে এগুলো মিলে যেই অ্যামাউন্ট হয় তার চেয়ে নিচের যখন অ্যামাউন্ট আপনি এটাতে প্রবেশ করাবেন তখনই মানে এই টাকাটা আটকে যায় বা আনসাকসেসফুল হয়। আনসাকসেসফুল হলে সর্বোচ্চ দশ মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে, এর বেশি সময় লাগে না। আমি এখন পর্যন্ত পাই নাই যে দশ মিনিটের বেশি আমি অপেক্ষা করছি, এরকম কোনো কিছু আমি এখনো পাই নাই। এবং যেহেতু এই অ্যাপসটা সম্পূর্ণ ফ্রি, মানে পে বিল করাটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র মানে পল্লী বিদ্যুতের না, যে কোনো ইলেকট্রিক বিল দেন, গ্যাস বিল দেন, যেটাই দেন না কেন, সবগুলো যেহেতু ফ্রি তাই আপনি এটাকে ইউজ করতেই পারেন। এটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট। এবং একাধারে আপনি যতগুলো মিটার মনে হয় সবগুলোতে রিচার্জ করতে পারেন। তবে একসাথে যদি পাঁচ ছটা রিচার্জ করতে যান, দেখা যায় এখানে যেমন চারশো নব্বই টাকা অ্যামাউন্ট দিয়ে প্রথম রিচার্জটা করছি, তো ট্রানজ্যাকশনের মানে সঠিকতা থাকার কারণে আপনি করবেন কি, পরের রিচার্জটা যদি সাথে সাথে মারেন এক দুই মিনিটের ভিতর, তাহলে চারশো একানব্বই টাকা দিবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর না হলে আপনাকে এবং একটা মেসেজ দিতেই পারে যে পাঁচ মিনিট পর আবার ট্রাই করেন, যেহেতু আপনার অ্যামাউন্টটা সেম, সেই ক্ষেত্রে তো আপনি এক টাকা কমিয়ে বাড়িয়ে সরাসরি রিচার্জ করতে পারেন। আপনি পাঁচ দশটা মিটার একসাথে রিচার্জ করেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেন, কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন, এবং আমার এই চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।